জি ভিউয়ার্স, আজকে অল্প সময়ের মধ্যে সেগুন কাঠের চৌকাঠে কোনো সুবিধা অসুবিধা আছে কিনা সেটা তুলে ধরবো এবং বর্তমান বাজারে এর দাম সম্পর্কে তুলে ধরবো, যাতে আপনারা বাজারে যাওয়ার আগে একটু আইডিয়া নিয়ে যেতে পারেন। এখানে যে দাগটা দেখতেছেন, এটাকে অনেকে আমাদের কাছে বলেন যে ভাই ঘুণে ধরছে কাঠটা। দেখুন একটু লক্ষ্য করলে এই স্পটটা কিন্তু অসার, অর্থাৎ সাদা কাঠেও আছে, সারি কাঠেও আছে। সাধারণত যে কোনো কাঠে আপনারা লক্ষ্য করবেন কখনো ঘুণে পোকা সারি কাঠে ধরে না। তাহলে এটা কিসের দাগ? অনেক সময় সেগুন কাঠ কাটার পরে দীর্ঘদিন কাদা পানিতে থাকে এবং সমিলে আনার পরেও দেখবেন বছরের পর বছর আপনার যেই পাশটা মাটির সাথে লেগে থাকে সেখানে এ ধরনের পানি পোকায় কাটা একটা দাগ বলে, এটা ঘুণে পোকা না। যেই কয়টা দাগ থাকবে গাছ কাটার সময় সবসময় এরকমই থাকবে, এটা বার্নিশ করার পরে ঢেকে যাবে, এটা আর বাড়বে না, এটা ঘুণে পোকার দাগ না, আপনার নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। আর বর্তমান বাজারে সেগুন কাঠের চৌকাঠ সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলতে যাই, এটা আসলে সবার যে কোনো জিনিস যে জিনিস সবচেয়ে বেশি চাহিদা থাকে সেখানে অনেক বেশি কারসাজি করা হয়। তো সেগুন কাঠের বর্তমানে আমরা যেগুলো গাছ কেটে অ্যাভারেজ চৌকাঠ করে দিই সার অসার, যেখানে আপনি প্রায় সিক্সটি পার্সেন্ট সার থাকে, ফোর্টি পার্সেন্ট পল থাকে অন অ্যান এভারেজ, এই সমস্ত চৌকাঠ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। আর যেগুলো আপনার সারের পার্সেন্টেজ বাড়তি থাকবে, নব্বই পার্সেন্টের উপরে সার থাকে, সে সমস্ত চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার টাকা করে। আর যেগুলো আপনার ফুল সার, অনেকে খুঁজেন যে ভাই একদম শতভাগ সার হয় কি না, একদম শতভাগ সার কখনো কখনো আমরা দিতে পারি, কখনো কখনো পাই না। দেখা যায় ninety eight percent, ninety nine percent, two percent, one percent plus minus পল থেকে যায়, তাই আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। শতভাগ কোনো জিনিস একুরেট হয় না। তারপরে মাঝে মধ্যে আমরা দিতে পারি, সেটা দেই, দামটা অত্যাধিক বেশি, সেটা চোদ্দো হাজার টাকা পড়ে যায়। তো আপনারা নয় হাজার টাকা যে চৌকাঠটা বললাম, এটাই আপনার পারফেক্ট, এটাই নিয়ে যেতে পারবেন। তো এরকম আপনার সেগুন কাঠের যদি অন্য ডিস্ট্রিক্টের কাঠ হয় সেটা ভিন্ন বিষয়, সিলেটের সেগুন আছে, যশোরের সেগুন আছে, অন্য অন্য জেলায় সেগুন আছে, সেগুলোর দাম অনেক কম। কিন্তু আমি যেটা বললাম এটা চিটাগং সেগুন, অরিজিনাল পিওর চিটাগং সেগুন। এই ধরনের কাঠ আপনার নিতে গেলে যে দামটা বললাম সাত হাজার টাকা, সারে পলে নয় হাজার টাকা হলো নাইনটি পার্সেন্টের প্লাস সার, আর যেটা ফুল সার সেটা হলো চোদ্দো হাজার টাকা। তো ভিউয়ার্স, এরকম চৌকাঠ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা আমারই, কল ধরতে না পারলে আমি ব্যাক করে কথা বলি। আর আমার এখানে আসতে চাইলে শোরুমে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়াতেই পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে আমাদের শোরুম। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন, তা নাহলে অনেক সময় আপনারা আসেন দূর দূরান্ত থেকে দেখা হয় না, কারণ আমি অনেক সময় কাজে ব্যস্ত থাকি। আবার অনেকে দোকানে আসেনও না, ভিডিও দেখিয়ে আপনার বিকাশে ব্যাংকে টাকা পাঠিয়ে অর্ডার দেন, আমরাও আপনার গন্তব্যে চৌকাঠ পাঠিয়ে দিই। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই, ধন্যবাদ।